নমস্কার বন্ধুরা, চলে এলাম আজকে মাছের আরও একটা নতুন রেসিপি নিয়ে। একঘেয়ে মাছ খেতে কার ভালো লাগে, তাই আমি ভাবলাম আজকে একটু দই ফিশ করব। তো দহি ফিশের জন্য আমার কী কী লাগছে দেখো, পেঁয়াজ, আদা, রসুন, টমেটো, কাজু, কিশমিশ, আর নিয়েছি 6 টুকরোর মতো রিং সাইজের মাছ। তো এই মাছটাকে আমি প্রথমে নুন হলুদ দিয়ে একটু ম্যারিনেট করে রেখে দেবো, আর তার সাথে বানিয়ে নিয়েছি সেই মশলাটা। রোজ রোজ একঘেয়ে মাছ খেতে কার ভালো লাগে? আমার তো একদমই ভালো লাগে না। তাই মাঝে মধ্যে চেষ্টা করি এইটা অন্যরকম করে মাছের রেসিপি বানানোর, আর সেটা তোমাদের সাথে শেয়ার করার, যাতে তোমরাও ইন্সপায়ার হও, এরকম খাবার বানাও, খাও, নিজেরও ভালো লাগবে, ফ্যামিলির লোকদেরও খুব ভালো লাগে। তো দেখো মাছগুলো আমি এখানে এপিট ওপিট করে ভালো করে ফ্রাই করে নিচ্ছি। একটু কড়া করে ভাজি করব। দেখবে মাছ একটু কড়া করে ভাজি করলে তার টেস্টই বেশ ভালো লাগে, তাই না? মাছটা ফ্রাই করা হয়ে গেলে বাকি প্রসেসটা শুরু করব। তোমরা মাছের কী কী রেসিপি বানাও বাড়িতে আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও। আর তোমরা কী কী রেসিপি চাও, কী কী রেসিপি বানালে তোমরা সেটা দেখতে চাও অবশ্যই জানিও কমেন্ট করে। আর লাগবে অবশ্যই দই। দই মাছ যখন বানাবো বলেছি, দই ছাড়া কি হয় বলো? আমি এখানে রুই মাছ নিয়েছি দই মাছের জন্য, তোমরা কাতলা মাছ নিতে পারো। এবার আমি প্যানে তেল গরম করে গোটা জিরে একটা তেজপাতা ফোড়ন দিয়ে মশলাটা দিয়ে ভালো করে কষিয়ে নেব। খুবই ইজি একটা রান্না, রোজকারের একটু রান্নার থেকে আলাদা। রোজকারেরও পাতলা macher jhol কার ভাল লাগে খেতে, খেতে মুখ আর ভাল লাগে না। তাই জন্য একটু সুন্দর করে ফ্যান্সি করে রান্না করার জন্য দই মাছ। এবার দিয়ে দিয়েছি সব গুঁড়ো মশলা, ধনে, জিরে, হলুদ, কাশ্মীরি লঙ্কা। মশলা একটু কষানো হয়ে গেলেই, আচ্ছা একটু আমচুর পাউডার দিচ্ছি না তো, টকটক ভাবটা আসে। কষানো হয়ে গেলে দই দিয়ে ভালো করে কষিয়ে নিয়েছি। দইটা দিয়ে ভালো করে কষানোর পরে মশলা যখন একটু ভালো করে কষে আসবে তখন এতে আমি দিয়ে দেবো গরম জল। যেহেতু এটা আমি দাহি ফিশ করছি তাই বেশি ঝোল আর রাখছি না, অল্প ঝোলে দিচ্ছি, মাখা মাখা হবে। গরম গরম ধোয়া ওঠা ভাত আর তার সাথে এই দাহি ফিশ, ওফ জমে যাবে একেবারে। এরপর জলটা যখন একটু ফুটে যাবে তখনই আমি এটা দিয়ে দিচ্ছি রুই মাছ, আর উপর থেকে গার্নিশিংয়ের জন্য ছড়িয়ে দিলাম 2-3টে কাঁচা লঙ্কা। কেমন লেগেছে আজকের রেসিপিটা কমেন্ট করে জানিও। এরকম আরও রেসিপি পেতে হলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, পাশে
করে দিও। তোমাদের একটা লাইক আমাদের ভিডিও বানানোর জন্য খুব দরকার। দেখা হচ্ছে পরের একটা এপিসোড নিয়ে, ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, টাটা।